This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Biswa Bangla সংবাদে আপনাদেরকে স্বাগত। আমি অভিজিৎ। আজকে যে বিষয়টি, কালীগঞ্জের নির্বাচন, কালীগঞ্জের নির্বাচন নিয়ে এই মুহূর্তে শেষ মুহূর্তের আপডেট নিয়ে আপনাদের কাছে এসেছি। এবং কালীগঞ্জে এই মুহূর্তে সবুজ সুনামি। কালীগঞ্জের উপনির্বাচনে এই মুহূর্তে অপ্রতিরোধ্য তৃণমূল কংগ্রেস। কালীগঞ্জের নির্বাচনে বিজেপিকে ধূলিসাৎ করে বিরোধীদের কার্যত তছনছ করে দিয়ে ভোটে জিতল তৃণমূল কংগ্রেস।
কালীগঞ্জে আমাদের সংগঠন খুব ভালো, কিন্তু আমরা একটা প্রাকৃতিক দুর্যোগের মধ্য দিয়ে নির্বাচন পার করেছি।
হুম, বলুন দিদি।
তো আমি আগামী দিনে ব্যবধান আরো বাড়ানোর চেষ্টা করব আমরা।
শুভেন্দু অধিকারী বলছেন যে হিন্দু এরিয়াতে ওনারা নব্বই শতাংশ ভোট পেয়েছেন, নব্বই শতাংশ ভোটই হিন্দু এরিয়া দিয়ে পেয়েছে, এটা কি সত্য? আপনি তো কাউন্টিং এ ছিলেন।
দেখুন, আমরাও প্রচুর হিন্দু ভোটারদের সাপোর্ট পেয়েছি এবং আমার বিশ্বাস বাঙালির মানুষ কোনো রকম সাম্প্রদায়িক দলকে প্রশ্রয় দেবে না। আগামী দিনে হিন্দু বোধগুলোতে আমরা আরো খাটবো এবং মানবিকতা এবং উন্নয়ন যেন প্রাধান্য হয়ে ওঠে সাম্প্রদায়িক সাম্প্রদায়িকতার উপরে, সেটাই আমরা চেষ্টা করি। সবটাই মানুষের ভালোবাসা এবং দিদির উন্নয়নের প্রতি মানুষ রায় দিয়েছে আর কি। আর বাংলার মানুষ, কালীগঞ্জের মানুষ সাম্প্রদায়িকতাকে প্রশ্রয় দেবে না। আগামী দিনে উন্নতি নিয়ে কথা হোক, তারা যদি কাজ করতে পারে তারপরে মানুষের কাছে যান, শুধুমাত্র ধর্ম নিয়ে ভোট যেন না চান।
এলাকার জন্য কি কি করতে চান বিধায়ক হওয়ার?
আমরা দলমত দেখে বা নির্বিশেষে দল করি, আর আমাদের দলে উন্নয়নই শেষ কথা বলে এবং আমরা মানুষের পাশে দাঁড়াই। তো আমরা সকল মানুষের কাছে গেছি এবং সকল মানুষের তরফ থেকে আশীর্বাদ পেয়েছি। এখানে ধর্ম নিয়ে কথা হয়নি, সকল মানুষের আস্থা এবং ভরসা পেয়েছি।
কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচন বিপুল জয় মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীর, তৃণমূল কংগ্রেসের প্রার্থীর। বিজেপি এই নেতারা যত ভুলভাল কথা বলে যাচ্ছেন, ব্যর্থতা। সুকান্ত মজুমদার সভাপতি হিসেবে লজ্জা হওয়া উচিত। কমছে কমছে, সিপিএম এখনো শূন্য, কংগ্রেস শূন্য। তৃণমূলের বিরুদ্ধে এত অপপ্রচার, এত কুৎসা, এত চক্রান্তের পরেও বাংলার মানুষ প্রমাণ করে দিয়েছেন, কেন্দ্রের নির্বাচন কমিশন কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হলেও গত ভোটগুলোর সঙ্গে তুলনা করে দেখুন, তৃণমূল বাড়ছে আর বাকিদের কমছে, বিজেপি কমলো। ব্যর্থতা কার? বিজেপির এই নেতৃত্বের এবং বাংলার মানুষের সাফল্য যে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশেই আছেন।
শুধু জেতা নয়, রেকর্ড ভোটে। গতবার নাসিরুদ্দিন আহমেদ এই আসনে জিতেছিলেন এবং তার জয়ের ব্যবধান ছিল প্রায় সাতচল্লিশ হাজার, ছেচল্লিশ হাজার নশো সাতাশি ভোটে।
আর এবার তার কন্যা, তার মৃত্যুর পর তার কন্যাকে উপনির্বাচনে প্রার্থী করেছিল তৃণমূল কংগ্রেস এবং তার কন্যা সব রেকর্ড ভেঙে দিয়ে কালীগঞ্জে জিতেছেন পঞ্চাশ হাজারের বেশি ভোটে, পঞ্চাশ হাজারের বেশি ভোটে জিতেছেন। ফলে এটিকে সবুজ সুনামি ছাড়া আর কি বলা যেতে পারে? এই যে বিজেপি এত বড় বড় কথা বলে, সিপিএম কংগ্রেস এত বড় বড় কথা বলে, ভোটটা তো হলো শেষ পর্যন্ত কেন্দ্রীয় বাহিনী আর কেন্দ্রের নির্বাচন কমিশন দিয়ে, যেটা বিজেপির নিয়ন্ত্রণে, যেটা বিজেপি চালায়। কেন্দ্রের নির্বাচন কমিশন সবাই জানে, বকলমে হচ্ছে বিজেপি কেন্দ্রীয় সরকার চালায়, আর কেন্দ্রীয় বাহিনী স্বরাষ্ট্রমন্ত্রীর অধীনে, তাদের যেমন বলা হয় সেভাবে চলে। ফলে এই দুয়ের কম্বিনেশন চেষ্টা করেও বলতে পারবেন না, ভোটের পর কেউ বলতে পারবেন না যে কোথাও কিছু অনিয়ম হয়েছে। অর্থাৎ একটা জিনিস পরিষ্কার হয়ে গেল, ভোট বা ভোট ভোট পরবর্তী যাই বলুন, যা যা ঘটে গেছে এই কদিনে এবং রাজনৈতিক পরিস্থিতি বলে দিচ্ছে যে বিজেপি কিংবা বিরোধীরা কার্যত ধূলিসাৎ হয়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেসের কাছে। অনেক ইস্যু ছিল, অনেক ইস্যু ছিল, অনেক বিষয় ছিল যে বিষয় নিয়ে হচ্ছে যে মানুষের কাছে নিয়ে যেতে পারত তৃণ বিরোধীরা, কিন্তু বিরোধীরা এতটাই এতটাই হচ্ছে অপদার্থ, বাংলার বিরোধী এই সুকান্ত শুভেন্দুদের বিজেপি আর সেলিম সুজনদের সিপিএম, এরা এতটাই হচ্ছে যে অপদার্থ যে একটি নির্বাচনে তারা হচ্ছে লড়াই পর্যন্ত দিতে পারেন না, লড়াই পর্যন্ত দিতে পারেন না। এই যে বিরোধী দলনেতা হেরে যাওয়ার পর বলছে আমরা নির্বাচনটাকে পাত্তাই দিইনি, মানে নির্বাচনটাকে পাত্তা দিইনি মানে কি? নির্বাচন তো নির্বাচনই। তার মানে তারা জানতো মানুষের সমর্থন এমন একটা জায়গায় রয়েছে, কালীগঞ্জের নির্বাচনে মানুষ পরিষ্কার করে দিয়েছে যে তারা পরিত্যাগ করছে বিজেপি বা বিরোধীদের। এইখানে প্রিয় শ্রোতা, একটা প্রশ্ন খুব গভীরভাবে চলে আসে, আর সেই প্রশ্নটি হলো আর একটা জয়, একের পর এক উপনির্বাচনের জয়, এটা কিসের ইঙ্গিত? একের পর এক উপনির্বাচনে জয়, এটা কিসের ইঙ্গিত? তার মানে কি দু হাজার ছাব্বিশ সালে বিরোধী শূন্য হতে চলেছে রাজ্যের বিধানসভা?
শ্রোতা বন্ধুরা, এর আগেও আপনাদেরকে বারবার আমরা আমরা মনে করিয়ে দিতে চেয়েছি এবং বলেছি যে এই যে বিরোধী দলনেতা গদ্দার অধিকারী তথা শুভেন্দু অধিকারী, বাংলা রেজিস্টার্ড গদ্দার, তিনি তার পদ হারাতে চলেছেন। তার কারণ, এই পদটা ধরে রাখতে গেলে পরবর্তী নির্বাচনে মোর দ্যান থার্টি, অর্থাৎ কম করে তিরিশটা আসন পেতেই হবে বিজেপিকে, এবং সেই আসন তারা পাচ্ছে না বলে সমীক্ষা থেকে উঠে এসেছে, তাদেরই অন্তর্দলীয় তদন্ত থেকে উঠে এসে পাচ্ছে না। ফলে শুভেন্দু আর থাকছে না বিরোধী দলনেতা। কিন্তু প্রশ্ন হচ্ছে, কালীগঞ্জের নির্বাচন, এত কিছু ঘটনা, রাজ্য জুড়ে অনেক কিছু ঘটনা ঘটে যাচ্ছে, শিক্ষা ব্যবস্থা নিয়ে বক্তব্য আছে, স্বাস্থ্য নিয়ে বক্তব্য আছে, প্রশাসন নিয়ে বক্তব্য আছে, আইন নিয়ে বক্তব্য আছে, নানা ধরনের বিষয় নিয়ে হচ্ছে মানুষের বক্তব্য আছে। কেউ ভিন্ন মত পোষণ করতে পারেন, কেউ সহমত নাও পোষণ করতে পারেন। কিন্তু এত ইস্যু থাকা সত্ত্বেও, প্রিয় শ্রোতা, আবার রিপিট করছি আমি বিষয়টা, এত মাইনাস পয়েন্ট থাকা সত্ত্বেও মাইনাস পয়েন্ট থাকা সত্ত্বেও এত নেতিবাচক দিক থাকা সত্ত্বেও তৃণমূল শুধু জেতেনি, জিতেছে, লিড বাড়িয়েছে, মানুষের জনসমর্থন বাড়িয়েছে, জনসমর্থনকে সুনামির জায়গায় নিয়ে চলে গেছে। তাহলে এখন প্রশ্ন আসছে দু হাজার ছাব্বিশে কি হবে? এইখান থেকে নিশ্চিত করে বলা যায় যে আগামী আট ন মাস পরে যে রাজ্য বিধানসভার ভোট, যে বিধানসভার দিকে কার্যত কার্যত তাকিয়ে রয়েছে বিরোধীরা, তাদের অনেকে অনেকে মনে করছে, দিবা স্বপ্ন দেখছে যে ভেঙে দেবে, গুড়িয়ে দেবে, ফেলে দেবে রাজ্যের শাসক দলকে, তৃণমূল কংগ্রেসকে, ক্ষমতা আসবে। স্বপ্ন স্বপ্ন ছেঁড়া কাঁথায় শুয়ে স্বপ্ন দেখছে এইসব বিরোধী দল, যাদের সঙ্গে শিকড়ের যোগাযোগ নেই, তৃণমূল স্তরে যোগাযোগ নেই, মানুষের পালস বোঝে না, মানুষ কি চায় জানে না, মানুষের মধ্যে সংগঠন নেই, সংগঠনের মধ্যে নেতা নেই, নেতাগুলো আবার হচ্ছে যে পাঁচ ভাগে বিভক্ত, আদি অনাদি, হ্যাঁ নব্য, তার মধ্যে আরএসএস রয়েছে, তার মধ্যে দিল্লির নেতৃত্বের সব হচ্ছে লবি রয়েছে, এইসব মিলে হচ্ছে বিজেপি যে স্বপ্নটা দেখছে সেটা যে কতখানি কতখানি নরম মাটি নয়, একদম হচ্ছে স্বপ্নের মাটিতে হচ্ছে যে মানে সৌধ গড়ার চেষ্টা করছে। কালীগঞ্জের ভোট কিন্তু তা স্পষ্টভাবে বুঝিয়ে দিয়ে গেল। অর্থাৎ যদি এই ট্রেন্ডই চলতে থাকে, আমি আবার মনে করে দিচ্ছি প্রিয় শ্রোতা, যে মাথায় রাখবেন কিন্তু একের পর এক হচ্ছে ইস্যু কিন্তু হচ্ছে যে বিরোধীদের হাতে ছিল। শিক্ষা ব্যবস্থা থেকে আরম্ভ করে আরজিকরের ঘটনা থেকে আরম্ভ করে আরও অনেক বিষয় ছিল, শিক্ষা ব্যবস্থা থেকে আরম্ভ করে প্রশাসন, আইন, দুর্নীতি, নানা বিষয় ছিল, নানা বিষয় ছিল বিরোধীদের হাতে। এবং কালীগঞ্জের প্রচারে যে বিরোধী বিরোধী প্রার্থীরা সে বিষয়গুলো ব্যবহার করেনি তা নয়, জোর কদমে প্রচার করেছে। তা সত্ত্বেও, এত কিছু সত্ত্বেও কিন্তু সবুজ সুনামি দেখা গিয়েছে কালীগঞ্জে। সবুজ সুনামি, ছারখার হয়ে গেছে, তৃণমূল ঝড়ে ছারখার হয়েছে বিরোধীরা। অর্থাৎ একটা জিনিস কিন্তু প্রিয় পাঠক বা শ্রোতা আপনাদেরকে মনে করিয়ে দিতে চাইছি যে আসলে দু হাজার ছাব্বিশের নির্বাচনটা সময়ের অপেক্ষা। সমীক্ষার কথা আপনাদেরকে এর আগেই বলেছিলাম, কিন্তু সময়ের অপেক্ষা দু হাজার ছাব্বিশে চতুর্থবারের জন্য যে মুখ্যমন্ত্রী হতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এটা বারবার প্রমাণিত হয়েছে। এবং এই বিরোধীদের এই বিরোধীরা দু হাজার উনিশে বা দু হাজার একুশে যার দু হাজার একুশে যাদের বিধানসভায় আসন সত্তর বা সত্তর বা পঁচাত্তর বা সাতাত্তর পর্যন্ত পৌঁছেছিল, তারা আদৌ দুইয়ের ঘর পেরোতে পারবে কিনা সেই নিয়ে সন্দেহ দানা বেঁধেছে। দুইয়ের ঘর অর্থাৎ কুড়ি একুশ বাইশও পাবে কিনা সেটাই সন্দেহ দানা বেঁধেছে। তার কারণ এতটাই তাদের সাংগঠনিকভাবে এবং অন্তর্দলীয় লড়াইতে তারা হচ্ছে ছিন্ন ভিন্ন হয়ে রয়েছে মূলত বিজেপি। ফলে কোনো ব্যারিকেডই তৈরি করতে পারছে না এই বিরোধী দল। এবং বাম বিজেপির কথা যত কম বলা যায়, তাদের কাজই হলো হচ্ছে কি করে ভোট কাটা যায়, তারা তো অস্তিত্ব, মানে তারা প্রত্যেকে এখন বাম বিজেপি এখন তাদের মানে নোটার থেকে কম ভোট পায়, যদি এখানে কিছু মাত্র ভোট পেয়েছে নোটার থেকে কম ভোট পায়। ফলে বাম বিজেপির কথা ছেড়ে দিয়ে যাক, শূন্যের রাজত্ব করছে, মহাশূন্য হয়তো যেতে চাইছে, সেসব থাক। কিন্তু কালীগঞ্জের নির্বাচন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে গেল যে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের দুশো চল্লিশের বেশি আসন নিয়ে জয় শুধু অপেক্ষার। অর্থাৎ আজ আপাতত এইটুকুই রইল, বাকি কথা আবার পরবর্তী সময়।